নমস্কার বন্ধুরা, আমি মৌ। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত। আর আশা করছি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও চলে এসেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে, সকলের সাথে থাকুন। আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি করে দেখাবো dhaniya chicken. তার জন্য আমি চিকেন নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি চিকেনটা। আর কি কি উপকরণ লাগছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার। dhaniya chicken করার জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সেগুলো একবার দেখে নেওয়া যাক। 4টে পেঁয়াজ নিয়ে নিয়েছি ছোট বড় সাইজের, আর নিয়েছি সাথে আলু। আমি আলু পছন্দ না করলেও আমার ঘরের বাকি লোকেরা পছন্দ করে। এখানে নিয়েছি আদা রসুন, এটা আমি পেস্ট করে নেব। আর এখানে নিয়েছি ধনিয়া আর সাদা জিরা কাঠখোলায় ভেজে আমি গুঁড়িয়ে নিয়েছি শিলপাটায়। আর কাঁচা লঙ্কা নিয়েছি, অবশ্যই কাঁচা লঙ্কারই ব্যবহার করব, এখানে কোনো লাল গুঁড়ো ঝালের ব্যবহার করব না। আর একটা পাতি লেবু নিয়েছি, আর সাথে তো অবশ্যই ধনে পাতা থাকবে। এই যে আমি এক আটি ধনে পাতা নিয়েছি। ফার্স্ট স্টেপ হচ্ছে চিকেনটা ম্যারিনেট করে নেওয়া। তার জন্য আমি একটা ওই যে পাতি লেবুটা দেখালাম সেটা আমি আধ টুকরো নিয়ে নিয়েছি, সবটা তো লাগবে না, তো এই আধ টুকরো দিলেই হবে। এই যে রসটা আমি নিগড়ে দিয়ে দিলাম, এটাতেই হয়ে যাবে। আর সাথে দেব এই যে ভেজে রাখা যে ধনিয়া গুঁড়ো, এটার কিন্তু জিরের ফ্লেভারটা কম আছে, ধনের ফ্লেভারটাই এটাই বেশি আছে। আর সামান্য একটু হলুদ গুঁড়ো আমি ব্যবহার করব, এতে বেশি হলুদ গুঁড়ো লাগে না। এটা আমি বিট লবণ ব্যবহার করছি। এবার আমি হাতের সাহায্যে সুন্দর করে ম্যারিনেট করে রেখে দেব ঢাকা দিয়ে। তারপর আমি ওই যেই আদা রসুনের পেস্ট তৈরি করব, কাঁচা লঙ্কার পেস্ট তৈরি করব, আর ধনে পাতার পেস্টটা আমি তৈরি করে নেব শিলপাটায়। দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি ম্যারিনেটটা করে নিয়েছি, ঢাকা দিয়ে রেখে দেব 10-15 মিনিট। আমার হাতে বেশি টাইম নেই, তাই এটা যদি আধা ঘন্টা রাখা যায় খুব ভালো হয়। একটা কড়া বসিয়ে দিয়েছি, এবার আমি রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। আমি রেসিপিটা সম্পূর্ণ রিফাইন অয়েলে করব। পরিমাণ মতন অয়েল দিয়ে দিলাম। আলুটা ভেজে নেব। অয়েলটা আমার গরম হয়ে গেছে, আমি আলুগুলো দিয়ে দেব। আলুটা ভেজে তুলে রেখে দেব।
এতে একটু লবণ দেব, এটা সাদা লবণ। এবার আলুটা ভালো করে ভেজে নেব। এখানে ধনে পাতাটা আমি পেস্ট করে নিয়েছি শিলপাটায়। এখানে আদা আর রসুন রয়েছে, পেস্ট করে নিয়েছি। আর এটা হচ্ছে কাঁচা লঙ্কার পেস্ট। একটু সামান্য হলুদ দিচ্ছি, এই আর আমি হলুদ ব্যবহার করব না। প্রথমে মাংসটা ম্যারিনেট করার সময় একটু দিয়েছিলাম, আর আলু ভাজার সময় দিলাম, আর আমি ব্যবহার করব না হলুদে। আলুগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আলু ভেজে রাখা এই তেলের মধ্যেই আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু নেড়ে নিলাম। নেড়ে এবার পেঁয়াজটা আমি দিয়ে দেব এই তেলের ওপরে। পেঁয়াজটা আমি কুচিয়ে নিয়েছি, সেটা আপনাদের দেখাতে ভুলে গিয়েছি। এর মধ্যে একটু লবণ অ্যাড করব। এবার আদা রসুনের পেস্টটা আমি অ্যাড করে দিলাম। এটা খুব ভালো করে ভেজে নিতে হবে, রসুনের একটা কাঁচা গন্ধ আছে, সেটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আদা রসুনের পেস্টটা কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেব এতে। এখানে কোনো রকম আমি লঙ্কা গুঁড়োর ব্যবহার করব না, তাহলে কি হবে, ধনিয়া চিকেনের যে সবুজত্বটা থাকে সেটা চলে যাবে। ওই জন্য আমি কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। এই যে ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি এবার মশলার মধ্যে অ্যাড করে দেব। আমি দিয়ে দিচ্ছি। আর খুব সুন্দর কিন্তু একটা গন্ধ উঠেছে। এবার একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটু আমি ঢাকা চাপা দিয়ে দেব। আর যেই বাটিটায় চিকেনটা ম্যারিনেট করা ছিল সেই বাটি ধুয়ে একটু জলও আমি দিয়ে দেব। এবার আমি একটু ঢাকা চাপা দিয়ে দেব। চিকেনটা নরমও হয়ে যাবে আর মশলাগুলো চিকেনের মধ্যে ভালো করে ঢুকেও যাবে। আবারও ফিরে আসছি। এবার ঢাকাটা খুলে দেখছি।
এর মধ্যে এবার আমি ভেজে রাখা আলুগুলো অ্যাড করে দেব। ভেজে রাখা আলু অ্যাড করে দিলাম। আবারও নেড়ে চেড়ে চাপা দিয়ে দেব। 1-2 মিনিটের জন্য আবারও চাপা দিয়ে দেব। আলু দিয়ে ঢাকা চাপাটা দিয়ে দিয়েছিলাম। এবার আমি ঢাকাটা খুলে দেখি কি অবস্থায় আছে। কি সুন্দর তেল ছেড়ে গেছে এটা সাইড দিয়ে, এটা পুরো তেল। খুব সুন্দরভাবে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার সেই আসল জিনিসটার ব্যবহার আমি করব এই চিকেনের মধ্যে। এবার এই জিনিসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ধনিয়া পাতা পেস্ট করা। আর খুব সুন্দরভাবে কিন্তু আমার চিকেনের গা থেকে তেল ছেড়ে আসছে, আপনারা বুঝতে পারছেন কিনা আমি জানি না। এবার নেড়ে চেড়ে আমি কিন্তু জল অ্যাড করে দেব, খুব কষাবো না। আর dhaniya chicken রেসিপিটা আপনাদের যদি পছন্দ হয় বন্ধুরা, সকলে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আর অবশ্যই একটা হাইপ করে দেওয়ার অনুরোধ রইল আপনাদের কাছে। এবার আমি জল অ্যাড করে দেবো, আর বেশি কষাবো না, যেহেতু এর মধ্যে ধনিয়াটা আমি দিয়ে দিয়েছি, ধনিয়া পাতার পেস্টটা। এই গরম করে রাখা জল, অবশ্যই গরম জলই অ্যাড করবেন, ঠান্ডা জল দেবেন না, স্বাদটা নষ্ট হয়ে যাবে। পরিমাণ মতন দিয়ে দিলাম, যেহেতু আলুটা আমার সেদ্ধ করতে হবে, 50% হয়ে গেছে, আর অল্প সেদ্ধ হলেই হয়ে যাবে। জল আমি দিয়ে দিয়েছি। আর সবসময় তো আমরা লাল লাল ঝোল খেয়ে থাকি চিকেনের, আজকে আমি সবুজ সবুজ ঝোল রান্না করলাম। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে রেসিপিটা, দুর্দান্ত হয়। একটু লবণের পরিমাণ কম লাগছে, তাই আমি বিট লবণ ব্যবহার করছি। আমি কিন্তু একটু ঝোল চেখে দেখেছি লবণ হয়েছে কি না, তো দুর্দান্ত টেস্ট হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, পরিবারের সকলকে খাইয়ে দেখবেন, প্রশংসাই পাবেন। দেখি ঢাকাটা খুলে কি অবস্থায় আছে আমার dhaniya chicken. এটা কিন্তু ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথেই খুব ভালো লাগবে।
dhaniya chicken আমার সম্পূর্ণ রেডি। এটা আমি এবার একটা পাত্রে সার্ভ করে নেব। একটু ঝোল রেখেছি, ভাত দিয়ে খাওয়া হবে তো তার জন্য। ধনিয়া চিকেনের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করছি লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা হাইপ করে দেবেন, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আবারও ফিরে আসব নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে আমার ভিডিওটা দেখার জন্য। Tata, bye.